আহত হয়েছে, তাকে এই কারণে একটু এখন থাপিয়ে দেওয়া হচ্ছে।
পানি দেওয়া যাবে, পানি দেওয়া যাবে না।
বাইক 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 কি হয়েছে? ওনার হয়েছে কি? আরেকবার কি হয়েছে
বলো বলো আপু বলো।
বলেন, একটু বলেন আপু, কি কি হয়েছে ওনার?
টিয়ার স্লাইম মারছে পুলিশ আমাদের গায়ে, টিয়ার স্লাইম মারছে, লাঠি চার্জ মারছে, লাঠি চার্জ করছে আমাদের।
আপনারা দেখতে পাচ্ছেন যে টিয়ারশেল মারার কারণে আসলে তাদের এই অবস্থা। আমরা জানতে চেষ্টা করব আরো কিছু শিক্ষার্থীর কাছ থেকে আমরা তাদের অবস্থান কর্মসূচি জানতে চেষ্টা করব। আমরা এখন যাচ্ছি প্রেস ক্লাবের দিকে, পুলিশ তাদেরকে সরিয়ে দেওয়ার চেষ্টা করছে, তাদেরকে পুলিশ তাদেরকে হাঁটিয়ে দিচ্ছে এবং রাস্তা ক্লিয়ার করার জন্য বলছে। আপনারা দেখ দেখতে পাচ্ছেন যে পুলিশ তাদেরকে কি করছে বা কি বলছে। দর্শক, আমরা জানার চেষ্টা করব যে তারা আসলে কি বলতে চায় বা কি শুনতে চায়।
এইখানে আমাদের আটকে দিছে।
আপু,
আমাদের দাবি বিওটির পদত্যাগ।
আমাদের মেনলি চাওয়া হচ্ছে আমাদের পার্মানেন্ট।
আমরা দেখতে পাচ্ছি শিক্ষার্থীরা সব আবার প্রেস ক্লাবের দিকে অগ্রসর হচ্ছে। তারা এখান থেকে হয়তো শান্তিপূর্ণ একটা সমাবেশ করে তাদের অবস্থান কর্মসূচি শেষ করবে। পুলিশের লাঠিচার্জে তারা সচিবালয় থেকে বেরিয়ে যেতে বাধ্য হয়েছে। আমরা দেখছি এখান থেকে পুলিশ তাদেরকে দরজা রাস্তা করে দিচ্ছে যেন তারা সহজে সচিবালয় গেট থেকে বেরিয়ে যেতে পারে। পুলিশ তাদের বুঝাচ্ছে কিছু একটা হয়তো। আমরা দেখছি পুলিশ তাদের পিছনে পিছনে চলে আসছে। পুলিশ তাদেরকে এখান থেকে চলে যাওয়ার জন্য অনুরোধ করছে, চলে যেতে বলছে যে চলে যাও, তোমরা চলে যাও। তারা কি কি তারা কি কি করবে তারা?
এখানে কি হইতাছে? কাদের মার?
পুলিশ শান্তিপূর্ণ অবস্থানের জন্য বলছে তাদেরকে।
আপনারা একটু বলেন যে বেআইনি কাজ করছেন আপনারা।
ওয়ান ফোরটি ফোর ভাঙছে বলেন, এটা
ফোরটি ফোর ডিএমপি কমিশনার আপনারা জানেন না, ওটা মিডিয়ায় বলেন।
হ্যাঁ, আমরা এটা টকশো নেন,
এটা
ওখানে আলোচনা হচ্ছে উপদেষ্টা মহোদয়ের সাথে, তারপরেও কেন গেল এটা জিজ্ঞেস করেন।
তাদের কাছে প্রশ্ন করেন।
আমরা আপনাদের প্রশ্নগুলো জানার চেষ্টা করবো তাদের মাধ্যম থেকে।
আপনারা ওনাদের
আমাদের এখানে শান্তিপূর্ণ আন্দোলন ছিল,
আসলে
পুলিশ এখানে লাঠি লাঠিচার্জ করছে। এখানে যারা বলতেছে এটা এটা আসলে ভুল।
আপনারা নাকি ব্যারিকেড ওদের ভেঙেছেন? আপনারা তাদের
আমরা এখানে শান্তিপূর্ণ আন্দোলনে নেমেছি, আসলে কেউ ওখানে কোনো কিছু করেনি। এখানে পুলিশ আসলে পুলিশ আমাদেরকে মানে মানে আমাদের আন্দোলন নষ্ট করার জন্য এগিয়ে আসছে আর কি।
ওকে ওকে ওকে।
পুলিশ।